এটা তো আমার ছোটবেলার ছবি।
তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
আজ থেকে ১২ বছর আগে তাজমহল রোডে কান্নারত ছেলেটাকে কি তুমি টাকার বান্ডিল দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো?
আরে আমি তো সেই ছেলেটা, আমি যে তোমাকে ১২ বছর পাগলের মতো খুঁজে বেরিয়েছি। তুমি সেই আমার ছোটবেলার হারিয়ে যাওয়া ভালোবাসা। হ্যাঁ, আমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা মুহূর্তে তোমার স্মৃতি জড়িয়ে আছে। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে আমার জীবন সঙ্গী করতে চাই। হবে আমার জীবন সঙ্গী?
তোমার ছোটবেলার পুষে থাকা এই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আজকে আমি খুবই খুশি। আজকে আমার আর কোনো বাধা নেই। আজকে আমি আমার ভালোবাসা তোমাকে প্রকাশ করতে পারবো।
আমার জীবন সঙ্গিনী হবে?